বন্ধুরা, আমার ফোনের এখানে দেখেন কোনো VPN কানেক্ট নেই, অথচ আমি ফেসবুক চালাচ্ছি। নতুন পেজ নিয়ে আসছি আমি, দেখেন ভিডিওতে ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু ভিডিও চলে আসলো। তারপরে আমি যদি এখানে হোম বাটনে ক্লিক করি তাহলে নিউ পেজ চলে আসলো। তো আপনি কিন্তু এরকম VPN ছাড়াই ফেসবুক ব্যবহার করতে পারবেন। তো চলুন কিভাবে VPN ছাড়া ফেসবুক ব্যবহার করতে হয় দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বার অপশনে যেয়ে লিখবেন Opera Mini, O P E R A Opera M I N I, Opera Mini, এটা লিখে সার্চ দিবেন। সার্চ করার পর চলে আসছে কিন্তু দেখেন পাঁচশো মিলিয়ন ডাউনলোড আছে। ভালো একটি অ্যাপ, এটা ইনস্টল করে নেবেন। মাত্র পনেরো এমবির অ্যাপ ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কি করব, ওপেন করব। তো একটু অপেক্ষা করার পর আপনার কিন্তু এরকম আসবে। আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। এরপর আবার কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন, আবারও কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। তো আপনারা এটা স্কিপ করতে পারেন, তো আমি স্কিপ করে দিচ্ছি। তারপর এটা অ্যালাউ করতে পারেন, don't allow দিতে পারেন। তো আমি নোটিফিকেশন আমি don't allow দিয়ে দিচ্ছি। এরপর আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক নামের একটা অপশন চলে আসছে। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের মোবাইল নাম্বার অথবা ইমেল থাকলে ইমেল দিয়ে আপনি ইমেল দিয়ে খুললে ইমেল দিবেন এবং ফোন নাম্বার দিয়ে খুললে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমার নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন আমি লগ ইনে ক্লিক করে দেব। উপরে কিন্তু কোনো VPN দেখতে পাচ্ছেন না, তো লগ ইনে ক্লিক করে দিলাম এবং আমি এখানে সেভ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু VPN ছাড়াই ফেসবুক আমি ইউজ করতে পারতেছি।
এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।